বাবা, তোমাকে খুব কষ্ট করি বাবা। বাবা, বাবা, তুই তোমার সব দিক দিয়ে পারদর্শী। বাবা, মুখে নাই গো। আল্লাহ, আল্লাহ,
যেটা মানুষকে এভাবে পিটায় না এবং মারে না। আমার বাচ্চা আমার পর বাড়ি এমন মাই মারছি ভাই, আমি সহ্য করতে পারছি না। আমার পর মারছি, আমি কি করি আজকে রাত্রে ঘুমাবো? আমার বাস থেকে বাড়ি শেষ করতে হাতের কপি ফাটা দিয়েছে, পিঠিতে মারে, হাতের মধ্যে মারে, হাতের মধ্যে মারে, মারে শেষ করে দিয়েছে। আমি সহ্য করতে পারছি না। এমন মার মারছে, এখন কি বলবো, বলার ভাষা নেই। আমি এটা প্রশাসনের কাছে একটা সুস্থ বিচার চাই, তাদের জন্য সুষ্ঠু বিচার করা হয়। কেন এদেরকে, অবলা বা ছোট বাচ্চা, এরা কিছু বোঝে না, এদেরকে কেন এই জানোয়ারের মতো মারা হলো? এটার একটা আমি সুষ্ঠু বিচার
আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। মায়ের বদল মার চাই আগে। মাদ্রাসার শিক্ষক মারছে, ওই গাছের বেড়ে জলপাই পাড়ছে। ছেলে মানুষ তো ওগুলা অপরাধ করতে পারে, সেই জন্য কি এত মারতে হবে? চারটে ছেলেকে মারছে।
দারুল উলুম হাতীবান্ধা হাফিজা মাদ্রাসা আমাদেরকে সকাল 11টার দিকে জলপাই পাচ্ছি দেখে আমাদেরকে ডাঙ্গাইছে।
কে কেন মারলো?
জলপাই পাচ্ছি।
আমি মাদ্রাসার উপরে জলপাইয়ের গাছ আসলো, মাদ্রাসার জলপাইয়ের গাছ থেকে জলপাই পাচ্ছি, সেজন্য হুজুর আমাকে মারছে।
কে মারছে?
হুজুর।
হুজুরের নাম কি?
হাফিজ মোহাম্মদ আনোয়ার ইসলাম।
ক্ষতি হয়। আমরা তো দিয়েছি তার শিক্ষা মানুষের মতো মানুষ করার জন্য। আরো অনেক কয়বার মারছিল, তবু আমরা কিছু বলি না। আর কয়েকটা মার আছে, পড়াটা শেষ হয়েছে, ওই জন্য আমরা কিছু বলিনি। তো এরকম করে মানুষ তো চোরকে ওইরকম করে মারে না এই সময়।
আপনাদের কি খবর দিছিল যে মারছে?
না, ফোন দিছিল একবার, ওর বাবা ছিল না, নদীর পাড়ে ঘাস কাটতে গেছে। আমি ধরছিলাম তো কলে ইয়া, ওর বাবা কই, তাড়াতাড়ি পাড়ে দেন তো।
জলপাই পাড়া কেন্দ্র করে নাকি জলপাই পাড়াচ্ছে?